আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, দেখেন আমি এতগুলো ট্যাংরা মাছ ধরছি। এই ট্যাংরা মাছগুলো ধরতে আমি কি কি উপাদান ব্যবহার করছি এখন আপনাদের বলবো। প্রথমে নিচ্ছি এগুলো ডানকানি মাছ। ডানকানি মাছটা আমি পিছাই নিচ্ছি পাটায়। ডানকানি মাছ পিছানো কমপ্লিট। পিছানো শেষে এর সঙ্গে দিচ্ছি আমি, এটা হচ্ছে শুটকি মাছ ভাজে গুঁড়া করে এর মধ্যে দেওয়া যাচ্ছে। তারপরে দিচ্ছি মিষ্টির রস, তারপরে দিচ্ছি মুহরির তেল 2 ফোঁটা, এরপরে দিব মেথির তেল 2 ফোঁটা, এরপরে দেব অ্যালকোহল। এই যে অ্যালকোহল দিয়ে দিলাম এখানে 8 থেকে 10 ফোঁটা। ব্যাস, এবারে দিয়ে দিলাম ঘোটা। তৈরি হয়ে গেল আমার ট্যাংরা মাছ ধরার টোপ। এই যে এখন আমি মাছ ধরবো। আমার বড়শি রেডি, বড়শিতে তুলা লাগানো আছে, পচানি ভরালাম আর ট্যাংরা মাছ ধরা শুরু করলাম। দেখুন জায়গাটা খুব চমৎকার, আমার খুব প্রিয় একটা জায়গা। এটা হচ্ছে রাজশাহী বিভাগের উত্তর দিকে নওগাঁ জেলার দক্ষিণ পাশে দেলুয়াবাড়ি নামক জায়গায়। এটা বিলের মাঝখান দিয়ে একটা খাড়ি বয়ে গেছে। এই ক্যানেলে আমি মাছ ধরতে আসছি। এখানে ট্যাংরা মাছের সাইজগুলো খুব সুন্দর, যার কারণে আমি একটু কষ্ট করে হলেও এই জায়গাতেই মাছ ধরতে যাই এবং কোনোদিন বিফলে আসি না। আমার সঙ্গে অনেক শিকারী ভাইয়েরা আসছে, তারাও যার যার মতো মাছ ধরতেছে। আমি একটু নিরিবিলি মাছ ধরতেছি, কারণ আমার একটু ভিডিও করার প্রয়োজন মনে করি। আমি এখানে 12 ফিট লম্বা হাতছিপ ব্যবহার করছি আর ঘাই দিছি একদম। আমি অনেকে মাছ ধরা দেখলাম, অনেকে এই ভুলটা করে, সেটা হচ্ছে যে ট্যাংরা মাছ বড়শি ঠেকা বড়শি কম খায়। এখানে আমি যেন না ঠেকে ঠিক কাদা বরাবর, কাদার যদি হাফ ইঞ্চি উপর বরাবর থাকে সেটা সবচাইতে ভালো হয়। এরকম মাপে মাপে বড়শি ঘাই ঠিক করতে হয়। মাছ ধরা নির্ভর করে এর উপরেই। আপনার টোপ যদি খারাপ হয় তারপরে আপনার কৌশলের উপরে মাছ ধরা অনেকটা নির্ভর করে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন প্রিয় শিকারী বন্ধুগণ। আমি বরাবরই এই টোপটা ব্যবহার করি। আমি আগে বিভিন্ন ধরনের টোপ ব্যবহার করতাম, এক এক সময় এক একটা ফর্মুলা ব্যবহার করছি, কিন্তু সেইগুলোতে আমি আশানুরূপ ফলাফল খুব একটা পাই নাই। পাইছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা 10 জন মাছ ধরতে গেছি কম্পিটিশানে। কম্পিটিশান তো মোটামুটি একটা হয়েই থাকে, দিন শেষে আমরা হিসাব করি কে কতটুকু মাছ পাইছে দেখার জন্য। তখন যখন আমি কম পাই তাদের তুলনায়, তখন মনটা খারাপ হয়ে যায়। তো আমি যার কারণে এই টোপটা তৈরি করার পর থেকেই আমি এই টোপ দিয়ে মাছ ধরি। ইনশাল্লাহ সকলের চাইতে একটু বেশি পরিমাণই মাছ পাই, সামান্য একটু হলেও বেশি ধরি। তো আমার এই টোপ সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে আমাকে জানাবেন ফোনে। আর ভিডিও যারা নিয়মিত দেখেন আমার চ্যানেলে, তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা আমার ভিডিওতে অন্তত একটা লাইক দিয়ে রাখবেন। লাইক দেওয়া বাড়তি কোনো ঝামেলা না। লাইক দিলে আপনার উপকার হবে কি, যে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সহজেই থাকবে, আপনার মোবাইলে পৌঁছবে। এটা হচ্ছে ভিডিওতে লাইক দেওয়ার একটা গুণ। এখন যাদের প্রয়োজন নেই তাদের তো লাইক দেওয়ার কোনো প্রয়োজন না, কিন্তু যাদের দরকার যে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিটা ভিডিও যেইটুকুই দেখেন, দেখার পরে একটা লাইক দিবেন। আমি এখানে সকালে মাছ ধরতে গেছিলাম, সকাল থেকে বিকেল 4:30 অবধি মাছ ধরছি। এখন বিকেলবেলা চলতেছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ভিডিও করতে বসলাম। আমি বড়শির সাইজটা দেখাচ্ছি, অনেকে আমার কাছে জানতে চায় যে ভাই বড়শির সাইজটা কত। এটা দেখেন, পাতা বড়শি 5 নাম্বার, তুলা লাগানো আছে। তুলার বিষয়টা একটু মাথায় রাখবেন, অনেকে তুলা বেশি ব্যবহার করে, যার কারণে মাছ বেশি খুলে যায়। তুলা একটু কম পরিমাণ হলে মাছ কম খুলবে, এটা মাথায় রাখতে হবে যে তুলার পরিমাণ বেশি হলে মাছ কম বেশি খুলবে, আর তুলার পরিমাণ যদি একটু কম হয় সেই ক্ষেত্রে মাছ ভালো হিট হয় এবং খোলে কম। কারণ ট্যাংরা মাছের মুখটা একটু শক্ত, সহজে বড়শি ফুটতে চায় না। আর এক বড়শি বারবার ব্যবহার করবেন না, 2 থেকে 3 বার 4 বার ব্যবহার করে বড়শিটা বাদ দিয়ে দিবেন।
দিয়ে আবার নতুন বড়শি লাগাবেন, কারণ এগুলো চিকন বড়শি, মাথায় ধার বেশিক্ষণ থাকে না, যার কারণে 2 থেকে 3 দিন ব্যবহার করে, 3বার ব্যবহার করে আপনি বড়শিটা চেঞ্জ করবেন অবশ্যই অবশ্যই। আর তুলার ক্ষেত্রে চেষ্টা করবেন যখন মাছ ধরতে যাবেন তখন নতুন তুলা ব্যবহার করবেন, সেক্ষেত্রে ফলাফলটা আপনার আর একটু বাড়বে। আর ফাতা ভরা সম্পর্কে আরেকটু ধারণা দিই, সেটা হচ্ছে যত কম মানে সবচাইতে সহজলভ্য ফাতা ব্যবহার করবেন, খুব কম পরিমাণ যেন ভেসে থাকে। ফাতা বেশি পরিমাণ ভেসে থাকলে মাছ যেন, ছোটো মাছ ধরতে গেলে যেন সেই ফাতা ডুবাইতে কষ্ট হয়, সেই রকম ফাতা ব্যবহার করবেন না, তাহলে ফলাফল ইনশাল্লাহ। দেখেন জোড়া ট্যাংরা আমি তুলছি, এটা খুবই মজাদার একটা ট্যাংরা মাছ ধরার একটা খুব মজাদার মুহূর্ত যে জোড়া ট্যাংরা হিট করা। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই করতেছি।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।